শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল ভাবলাম, মানে সকাল সকাল ভাবিনি, আমাদের দুদিন আগে থেকেই ভাবা ছিল, কারণ আগের দিন ছিল রাম মন্দির প্রতিষ্ঠা। তো আমরা যেহেতু ওই দিনকে তো যেতে পারবো না, কারণ রাস্তাঘাটের অবস্থা ঠিক থাকবে না, কোথাও যদি ঝামেলাঝাটি হয় সেই ভয়ে আমরা সেই দিনকে যাইনি। তার পরের দিনকে আমরা ভেবে রেখেছিলাম যাব হচ্ছে রাম মন্দির। তো আজকে তোমাদেরকে দেখাবো রাম মন্দির যাওয়ার পুরো পথযাত্রা থেকে শুরু করে একদম গিয়ে ওখানে মানে কোথায় অ্যাকচুয়ালি রাম মন্দিরটা। হয়তো তোমরা ভাবছো অযোধ্যার রাম মন্দির, কিন্তু অযোধ্যার রাম মন্দির আমরা যেতে পারবো না অতটা দূরে। এখানেই হচ্ছে নিউ টাউনেই আছে একটা রাম মন্দির। হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যেরকম আমি আগের বারে একটা গেছিলাম ইস্কনের মন্দির, ঠিক তার মানে খুব পাশেও বলা চলে না, ঠিক একটু মানে দূরে গেলেই পেয়ে যাবে হচ্ছে এই রাম মন্দিরটা। যদি তোমরা কেউ জানতে চাও যে এটা কোথায় রাম মন্দিরটা, তাহলে আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের বলে দেবো। তো প্রথমে গেছিলাম হচ্ছে ইস্কনের সেই মন্দিরটা, যেটা আগের ব্লগেও তোমাদেরকে দিয়েছিলাম যে বিয়ের দুদিন বাদেই আমরা ওই মন্দিরটায় গেছিলাম প্রার্থনা করতে ঠাকুরের কাছে। ঠিক আবারও এসছি, কারণ এসছি যখন ইস্কনের মন্দিরটা একবার ঘুরে তারপরেই রাম মন্দিরে যাবো। আর ইস্কনের মন্দিরে শুধু ঘোরা নয়, এখানে আজকে ও খাবারটা মানে লাঞ্চটা এখানেই করব, যেটা ওনাদের মহাপ্রসাদ বলা হয়। তো আমরা আগে থেকেই টিকিট দিয়ে, মানে টিকিট দিয়ে টাকা দিয়েই মোটামুটি খেতে হয়, তবে এটাকে ওরকম টাকা দেওয়া ঠিক বলে না, এটাকে বলা হয় যে দান করা হচ্ছে। তো আমরা ওরকম মানে টিকিটের দাম বেশি না, এক একজনের 60 টাকা করে পড়ে। যেরকম আমরা পাঁচজন গেছিলাম, 300 টাকা আমরা আগে থেকেই অনলাইনে বুক করে নিয়েছিলাম। অনলাইনে ঠিক করা যায় না এখানে, একজনকে মানে আমরা চিনতাম, তার কাছ থেকে আমরা গীতা কিনেছিলাম, তার একটা মানে তার মানে ওনার এখানে সবাইকে মহাপ্রভু বলা হয়, তো ওই মহাপ্রভুর কাছ থেকে আমরা কিনেছিলাম, কিনে মানে গীতা কিনেছিলাম, তার জন্য ওনার নাম্বারটা আমাদের কাছে ছিল, ওনার থেকেই আমরা বুক করেছিলাম। তোমরাও যদি যেতে চাও, জানতে চাও বা আগে থেকে বুক করে রাখতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো তারপরে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম ইস্কনের মন্দিরের দিকে। তো গিয়ে দেখলাম যে কি ইস্কনের মন্দিরটা বন্ধ এখন আপাতত। তারপরে আমরা ওখান দিয়ে চলে গেছিলাম খেতে। তো তোমাদের মন্দিরটা আমি পুরো ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো।
যা তোরা একটু
হেঁটে তোমাদেরকে যেটা দেখালাম এটা হচ্ছে পুরো মন্দিরের এরিয়া, একেবারে 16 একর জমি নিয়ে গড়ে উঠেছে। আর এইখানে এই দেখো, যেরকম তোমাদের বলেছিলাম যে মন্দিরের দরজা এখন বন্ধ আছে, কারণ দুপুরবেলা টাইমে বন্ধ থাকে, বিকেল 4টের সময় খুলবে। তো তার জন্য আমরা অপেক্ষা করব। তবে আগে চলো মহাভোগটা খেয়ে নিই। তো এসেই প্রথমে আমরা মহাভোগ খাওয়ার জন্য এই দেখো চারদিকে মাঠটা খালি দেখেছো, এই যে ঠিক মন্দিরের সামনে এত বড় মাঠও আছে। তো খেয়ে দিয়ে আমরা এই মাঠেই বসবো, চলো আগে তখন মানে আপাতত খেয়ে নিই। তো হাত ফাত ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন যাচ্ছি খেতে। তো চলো এই দেখো ওই যে টিন দিয়ে মানে টিন দিয়ে ঘেরানো, উপরে টিন দেওয়া, আর সামনে ওই যে গেট, এইখানেই হচ্ছে মানে বলতে পারো ক্যান্টিন টাইপের, এখানে খাওয়ানো হয়। কিন্তু এত সুন্দর জায়গা, মানে মন্দির মাত্রই এখন ইস্কনের মন্দির মানে তো খুব পরিষ্কার, খুবই সুন্দর হয়। তো তারপরে দেখো ভিতরে গিয়ে দেখলাম, এই যে দেখে নাও পুরো একবারে কীরকম যেন মনে হচ্ছিলো যেন হয় না যে দার্জিলিংয়ে কিছু কিছু মন্দির আছে যেরকম এত সুন্দর, ঠিক ওরকম টাইপের মন্দিরটার। এই যে ওখান থেকে খাবার দিয়ে দিল আমাদেরকে। আর যেহেতু আমরা একটু দেরি করে গেছিলাম, আমাদের খাবার একটু তুলেই রেখেছিলো, যার জন্য আমাদের বকাও দিয়েছিল, কারণ ওখানে দেরি করে গেলে খাবার আর পাওয়া যায় না। কারণ এরকম ব্যাপার নয় যে আমরা টাকা দিয়েছি বলে আমরা পরে ঠিক খাবারটা পাবোই। যারা আগে আসবে তারা অবশ্যই ঠাকুরের ভোগ এটা খেতে পারে। আর এমন ব্যাপার নয় যে টাকা দিয়েই খেতে হবে, তুমি টাকা না দিলেও সেটা খেতে পারবে, বুঝলে। তারপরে ওখান থেকে খাওয়া হয়ে গেল, খেয়ে নিজের পাতা নিজেকেই ফেলতে হয়। অনেকে আবার স্টিলের থালাতেও খায়, আগের বার যেরকম আমরা দেখেছি, দেখিয়েছিলাম আমি আগের ভ্লগে, হয়তো তোমরা দেখতে পাবে ইস্কনের যে ভ্লগটা দিয়েছিলাম, ওখানে আমরা এই যে সামনে স্টিলের থালা রাখা, ওইটা নিয়ে ধুয়েই খেয়েছিলাম। কিন্তু অনেকে হয়তো পছন্দ করে না, মানে ওনাদের থেকে আমরা জিজ্ঞাসা করলাম যে এরম বললাম যারা স্টিলের থালায় খাচ্ছে তারা কেন খাচ্ছে, তো বললো যে কি অনেকে পছন্দ করে না, এক থালায় তো অনেকে খায়, অনেকে পছন্দ করে না, যার কারণে অনেকেই কাগজের পাতায় খেয়ে থাকে। তারপরে ওখান থেকে চলে গেলাম, গিয়ে হাতটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন যাব একটু যে মাঠটা তোমাদের সামনে দেখালাম, এই মাঠটায় বসবো। দেখেছো খালি একেবারে বিশাল বড় মাঠ, আর যে নীল প্লাস্টিক দিয়ে ঘেরা ওইগুলো রয়েছে রথ। এনাদের যখন বড় উৎসব হয় তখন ওই রথের প্লাস্টিকগুলো খোলা হয়। আশা করছি, আর আমার ইচ্ছাও আছে যখন এই পুজোটা হবে বড় পুজোটা, তখন আমরা আসবো, রথটা খোলাটা দেখবো যে ওখানে কত বড় বড় রথ আছে আর কেমন রথ আছে। তারপরে আমি গিয়ে বসলাম, আর শুধু আমি আসিনি, আমার সাথে তো দেখেছো সবাই এসেছিলো। কিন্তু আমি একটু রোদ অ্যাভয়েড করি, কারণ আমার প্রচণ্ড ট্যান পড়ার হ্যাবিট আছে, ওই জন্য ওরা একটু রোদে গিয়ে বসেছিলো আর আমি একটু হালকা রোদ হালকা ছাওয়ার মধ্যে বসেছিলাম। তারপরে ওখানে গোশালাও আছে। আমি বলেছিলাম আগের ব্লগে যে কি একেবারে ঠিক যেরকম মায়াপুরের মন্দির সেই আদলেই তৈরি করা। এখানে গোশালাও আছে, এখানে গরুও আছে, আর ওনাদেরকে মানে খাবার দেওয়ার জন্য ব্যবস্থাও আছে। ঠিক যেরকম হচ্ছে কি মায়াপুরে ওরকম টাকা দিয়ে খাবার দেওয়ার, এই যে এক একটা প্লেটের দাম, এই প্লেটটার দামই নিয়েছে হচ্ছে 300 টাকা। জানি না, আমার মনে হয় ঠাকুরদের মানে যেহেতু আমাদের মতো তো মানে গরুর মধ্যে ঠাকুর আছে, তো ওনাদেরকে খাবার দেওয়ার জন্য এত টাকা নেওয়া হচ্ছে। কিন্তু আবার এটাও ঠিক, মানে ওনাদেরকে তো মানে মন্দিরটাকে চালাতেও হবে, এদেরকে আমরা একদিন দিয়ে গেলাম, হয়তো ওদেরকে তো রোজ খাবারই দিতে হবে না, নাহলে ওরা বাঁচবে কী করে, সেই জন্যই হয়তো এতটা টাকা নেওয়া হয়। কারণ এক থালা সবজিতে 300 টাকা তো হয় না, না। সে যাই হোক চলো, তারপরে ওখান থেকে এগিয়ে গেলাম আরও এইদিকে আরও রয়েছে গোশালা। তো গোশালা মানে একটাই গোশালাতে অনেক গরু রয়েছে, এদিকেও অনেক গরু রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত বড় বড় ফ্ল্যাট, এই ফ্ল্যাটে যে কারা থাকে ভগবান জানে, কারণ এখানে তো আর এই দেখো, এই দেখো মন্দির তো খুলে গেছে এখানে, কারণ 4টে বেজে গেছে আর দরজা খুলে গেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর আগের বার কিন্তু আমি পুরো মানে আগের ব্লগে কিন্তু আমি ভালো করে তোমাদের মন্দিরটা দেখিয়েছি। তো চলো ইস্কনের মন্দির ঘোরা শেষ, এইবার গাড়ি করে যাচ্ছে হচ্ছে আমাদের ডেস্টিনেশন রাম মন্দিরে। তো চলো, এই যে সূর্য দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে নেমে আসছে, সন্ধে হয়ে আসছে, কিন্তু তার আগে আমাদেরকে পৌঁছাতেই হবে। আর এই দেখো এসে গেছি আমরা হনুমানজির কাছে। এখানে রাম মানেই হচ্ছে হনুমান। তো তোমরা ভাবছো হয়তো এটা কি হনুমান মন্দির, না এটা হচ্ছে রাম মন্দির। কিন্তু রাম মানেই রামের ভক্ত হনুমান। আগে তো হনুমানকে পেরিয়ে তারপরে তোমাকে রামের কাছে যেতে হবে। রামের কাছে যাবো বললেই তো রামের কাছে যাওয়া যাবে না। তো আমরা এসে গেলাম হচ্ছে রাম মন্দিরে। চলো আমরা ভিতরে গিয়ে দেখি। এই হচ্ছে রাম মন্দির। এটা হচ্ছে আমি দেখলাম ইস্কনের মন্দিরটা থেকে অনেকটাই দূরে, কিন্তু আবার ঠিক ইকো পার্কের অনেকটা পাশে। ইকো পার্কের মানে অপোজিট গলি থেকে, মানে অপোজিট গলি ঠিক না, ইকো পার্কের 4 নম্বর গেটের পাশের গলি থেকে অনেকটাই মানে 5-10 মিনিটের রাস্তা গেলে তোমরা রাম মন্দির পেয়ে যাবে, যেটা ম্যাপে খুঁজে নিলে তোমরা পেয়ে যাবে। তো মন্দিরের পাশেই ছিল হচ্ছে অনেকগুলো প্রসাদের দোকান। আর এই দেখো ঢুকেই দেখো চিল, শিব মানে শিবের বড় মূর্তি থেকে শুরু করে সবই কিন্তু এখানে আপাতত আছে। আর এই দেখো এখানে ঢুকেই একজন অফিসে বসে আছে। আমি তো প্রথমে ভেবেছি ঠাকুরের মূর্তি, তারপরে দেখছি না না, তো মানুষ বসে আছে খাটের মধ্যে বই নিয়ে, আর কাচের ইয়ের মধ্যে কেমন একটা লাগে না। তারপরে এসে দেখলাম এই দেখো খুব সুন্দর, খুব খুব খুবই সুন্দর। তো তোমাদেরকে যেমন ইস্কনের মন্দিরটা সবটা ঘুরে দেখালাম, চলো এখান থেকে রাম মন্দির পর্যন্ত মানে মন্দিরের সামনে যাওয়া পর্যন্ত তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা ঘুরে। আর এদিকে দেখেছো কত নারকেল বাঁধা হয়েছে, এই নারকেলটাও আমরা পরে বেঁধেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। এই নারকেলটাও বাঁধতে গেলে কি করতে জানো, একটা চিটের মধ্যে লিখতে হয় যে কী কী মনস্কামনা লিখে তারপরে যেতে হয়। তো চলো তারপরে ও যে বলছিল নারকেলটা এক্ষুনি বাঁধবে, তো আমি বললাম চলো রাম মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসি, করে এসে তারপরে বাঁধবে। তো সেই নিয়েই আমরা কথা বলছিলাম বলে তারপরে আবার এগিয়ে গেলাম। বললো ঠিক আছে তাহলে আমি যাওয়ার সময় বেঁধে দেবো। তো চলো এখন যাওয়া যাক আর তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাই।
सुरंग से नहीं गए आप?
এই দেখো, ওটা ছিল বাইরের ব্যাকগ্রাউন্ড, আর এই যে গেট দেখলে, গেটের ভিতরে হচ্ছে পুরো রাম মন্দিরের স্ট্রাকচারটা। এদিকে যেদিকে দেখালাম বাঁদিকে, এদিকে হচ্ছে পুরনো মন্দির, এই যে পুরনো মন্দির, সরি ভুল বললাম, এটা নতুন মন্দির আবার রেনোভেট করে সুন্দর করে তৈরি হচ্ছে। আর এদিকে হচ্ছে পুরনো মন্দিরটা। পুরনো মন্দির মানে এখানেই এখন আপাতত রাম ঠাকুর আছে, আবার ওনাকে মানে ওখানে এটা তৈরি হয়ে গেলে, কারণ মন্দিরটা আরও বড় করে তৈরি করা হচ্ছে, এখানে তৈরি হয়ে গেলে রাম ঠাকুরকে নিয়ে এসে এইদিকে স্থাপন করা হবে। তো চলো এইদিকে দেখো, একটা মন্দির না, পর পর 3-4টে মন্দির আছে, সবই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো প্রথমে চলো যেটা আসল মন্দির সেখানে যা। আর এখানে দেখো এই যে ও আর ওর ভাই এই যে ঘিয়ের প্রদীপ নিয়ে এসে এখানে জ্বালাবে বলে, তো ওরা এসে জ্বালাতে লাগছিলো। তো আমি বললাম না এখন জ্বালিও না, আগে ওখানে যাই দেখি কোথায় জ্বালাতে হয়, মানে ওখানে আগে পুজোটা দিয়ে আসি, তারপরে এসে জ্বালাতে হয়। তো এখানে দেখো হচ্ছে শিব ঠাকুর। তো আমরা যেহেতু আমরা মানে আমি মা জ্বালাইনি, তার কারণ হচ্ছে আমরা ভাত খেয়েছিলাম, ওরাও ভাত খেয়েছিল, কিন্তু জানো তো একটু মেয়েদের ক্ষেত্রে একটু সবাই মানে যে মেয়ে যেহেতু করে ফেলেছে সেটা করা যাবে না, কিন্তু ছেলে করলে সেটাতে কোনো অসুবিধা নেই। ছেলে করলে মানে কি, ছেলেরা করলে সেটা অসুবিধা নেই, আর মেয়েরা যদি যেহেতু ভাত খেয়ে ফেলেছে বা মেয়েরা কিছু ধরে ফেলেছে মানে মেয়েদের অনেক অসুবিধা, বুঝতেই পারছো। তারপরে ভিতরে গেলাম, আর ভিতরে গিয়ে দেখলাম অসাধারণ মন্দির। আর প্রথমেই হচ্ছে হনুমানজির মন্দির। ঢুকেই তুমি দেখতে পাবে এদিকে ডান দিকে পড়বে, সরি বাঁ দিকে পড়বে হচ্ছে হনুমানজির মন্দির, আর সামনে রয়েছে হচ্ছে জয় সিয়ারাম। তারপরে এদিকে ওই যে আমার মতো আরও একটা ব্লগার দাদার সঙ্গে দেখা হয়ে গেল, যদিও আমি ওনার সাথে কথা বলিনি, কিন্তু দেখলাম উনিও সব ভিডিও করছিল, জানি না আমার মতো ব্লগ করে নাকি আদেও বাড়ির লোককে দেখাবে বলে হতে পারে। তো যাই হোক, আমি তো করছিলাম তোমাদেরকে দেখাবো। তো তোমরা এই মন্দিরটা দেখো, তারপরে আরও দুটো মন্দির আছে সেটাও তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, চলো। হনুমানজির মন্দির মানে হচ্ছে মা তো বিশাল বড় ভক্ত হনুমানজির, ওই জন্য মাকে দেখতে পাচ্ছ মা এসেই কিন্তু রাম ঠাকুরের কাছে যায়নি, আগে এসে হনুমানজির কাছে চলে গেছে। তো মা ওরা জ্বালাচ্ছিল এই দেখো ঘিয়ের প্রদীপ, আর আমি জ্বালিয়ে নিলাম একটু ধূপ। প্রদীপটা আমি আর জ্বালালাম না, কারণ যেহেতু ভাত খেয়ে এসেছিলাম, ভাত খাওয়া কাপড় ছিল, আমার ঠিক ভক্তি হচ্ছিল, মানে আমার ঠিক ইচ্ছা করছিল না, যদিও নিরামিষ ওটা ঠাকুরের প্রসাদই খেয়ে এসেছি, তাও আমার মন থেকে আসছিল না, ওই জন্য পুজোটা ঠিক দিইনি। আমি একটু ধূপ জ্বালিয়ে চারিদিকে ঘুরিয়ে দিয়েছি, মানে শুধু এ বাইরেটা নয়, ভিতরে গিয়ে মন্দিরের চারিদিকটা ঘুরিয়েছি, তোমরা দেখো তাহলে।
তো মন্দিরের ওপরে চারদিকে ঘুরিয়ে এসে ওদিকে আরও দুটো মন্দির ছিল, আমার সেটা খেয়াল ছিল না, আমি ফট করে এখানে এসে পুঁতে দিয়েছি। তারপরে যখন দেখলাম ওদিকে, আমি আগেও দেখেছিলাম ওদিকে দুখানা আরও মন্দির আছে, তো তারপরে ভাবলাম পুজো দেওয়া ছেড়ে চলো আগে, মানে পুজো দেওয়া ছেড়ে মানে যেহেতু ধূপটা আমার জ্বালানো হয়ে গেছে, আর কোন ধূপ কী ধূপ বুঝতে পারবো না, কোথা দিয়ে কী তুলে নেবো অন্য কারুর ধূপ, তো চলো আগে মন্দিরগুলো দর্শন করে আসি। তো ওখান থেকে গিয়ে এই যে এইখানে রয়েছে আরও একটা মন্দির, দেখে নাও। তারপরে ওদিকে রয়েছে আরও একটা মন্দির, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, যেদিকে একটা মন্দির আর এদিকে রয়েছে আরও একটা মন্দির, দুটো মানে প্রত্যেকটা মন্দিরই মানে ইস্কনের বা এখন রাধাকৃষ্ণের মন্দিরগুলো এত সুন্দর হয়ে গেছে মানে বলার মতো না। এখন প্রত্যেকটা মন্দিরই এখন খুব সুন্দর হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই। তারপরে মন্দির থেকে বেরোনোর পথে দেখলাম একটা গুহা মতো কি, তো চলো আমরা ভিতরে গিয়ে ঢুকে দেখি যে গুহার মধ্যে কি আছে, কি খেয়ে ফেলেছে রাক্ষসটা। তো গুহার মধ্যে ঢুকে গিয়ে দেখছি যে একটা শিব মন্দির, যেখানে দেখি ব্রাহ্মণ ঠাকুরও বসে আছে। আমি তো অবাক, সে কি শিব খেয়ে ফেলেছে রাক্ষসটা, যা তা ব্যাপার একেবারে। তারপরে আমরা গুহা থেকে বেরোলাম, মানে আমরা মানে আমি বেরোলাম, ওরাও ঘুরে এসছে, ঘুরে দেখে এসছে, তারপরে আমি বেরিয়ে এলাম। তো বেরিয়ে এসে দেখছি আর এক কাণ্ড, গুহা থেকে বেরিয়ে দেখি আর একটা মন্দিরে ঢুকে যাচ্ছি। কেরম যেন গোলক ধাঁধার মতো মনে হচ্ছে। এই মন্দিরে যাচ্ছি তো আবার যেটা তোমাদের সেকেন্ড মন্দিরটা দেখালাম সেই মন্দির দিয়ে বেরিয়ে এলাম, বেরোলাম মানে ঢুকলাম থার্ড মন্দির দিয়ে, বেরোলাম সেকেন্ড মন্দির দিয়ে। তারপরে আমাদের পুরো মানে দেখা হয়ে গেল, সব মন্দির দর্শন করা হয়ে গেল। তারপরে দেখি সন্ধে সন্ধে হালকা হয়ে এসছে, তার মধ্যেই সব লাইট জ্বলে উঠেছে, আর প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গেটের সামনে রাম লেখা, রাম নাম লেখা। তো চলো পুরো গেটটা মানে গেটগুলো তোমাদেরকে দেখাই, বেড়ানো মানে বেড়ানো বলছি, বেরোনোর দৃশ্যটাও দেখাই। কিন্তু তার আগে দেখো আমরা কিনে নিলাম হচ্ছে এই দোকানটা থেকে নারকেল আর হচ্ছে একটা চূর্ণি, ওই চূর্ণিটা দিয়েই বাঁধতে হয়। তো প্রথমে ওকে একটা প্যাড দিয়ে দিল, যার মধ্যে ওর মনস্কামনাগুলো লিখে দিতে বললো, লিখে। আর নারকলের দাম এখানে নিয়েছিল হচ্ছে 20 টাকা না 30 টাকা নারকলের দাম নেয়, সেটা ঠিকই আছে বলা যায়। কিন্তু ওই চূর্ণিটার দাম মনে হয় 20 টাকা নিল, যেটা আমার কাছে মনে হলো হয়তো বেশি।
তো ঠিক আছে, মন্দিরে এসে তো এই 10-20 টাকা নিয়ে অত ভাবলে চলবে না, তো চলো গিয়ে তাহলে ও গিয়ে ওর মনস্কামনাগুলো লিখে আর বেঁধে দিল। কী যে মনস্কামনা লিখলো ওই জানে, আমি কিন্তু দেখিনি কী লিখেছে না লিখেছে। তো চলো ও বেঁধে দিচ্ছে। বাঁধাটা তোমাদেরকে দেখাই ও কীভাবে বাঁধে, কারণ ও তো নিজের কাজ কোনোটাই নিজে ঠিকমতো করতে পারে না, তাই এটা নিশ্চয়ই আপাতত পারবে, কারণ ওর মনস্কামনার ব্যাপার থাকলে আর ঠাকুর রিলেটেড কিছু ব্যাপার থাকলে অবশ্যই পারে। তো চলো বাঁধতে থাকুক, আমরা ততক্ষণ বেরোতে থাকি। আবারও সেই দেখালাম, দেখো লাইট দিয়ে কি সুন্দর পুরো হনুমানজিকে পুরো সাজানো হয়েছে। তারপরে ওর বাঁধা হয়ে গেল, ঠিক হনুমানজির সামনেই এটা বাঁধতে হয়। হনুমানজি হয়তো আমাদের মানে ওর মনস্কামনা পূরণ করবে, তো ওর কেন প্রত্যেকের মনস্কামনা হয়তো হনুমানজি পূরণ করে। তারপরে ওখান থেকে চলে গেলাম আস্তে আস্তে বাইরের দিকে। তো তোমাদেরকে পুরো গেটটা দেখাই চলো। তো গেট থেকে বেরিয়ে এলাম, চলো মন্দির দেখা আমারও শেষ আর তোমাদেরকেও দেখানো শেষ। চলো এবার রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা শ্রীভূমির রাস্তা দিয়ে ছিল, মানে বুঝতে পারছো কিছুটা কিছুটা আমিও বুঝতে পারছি যে কোথা দিয়ে কোথা দিয়ে গেছি, কারণ আমিও তোমাদেরকে মানে তোমরা জিজ্ঞেস করলে আমি হয়তো সরাসরি তোমাদেরকে রাস্তা বলতে পারবো না, মানে যে নিয়ে গেছে আমাদেরকে তাকে জিজ্ঞেস করেই আমাকে বলতে হবে। তো যেহেতু শ্রীভূমির পাশ থেকে ওটা, যদিও মন্দিরটা কোথায় ছিল সেটা আমি জানি, ওটা ছিল নিউ টাউনের মন্দিরটা। আর যেতে হয় মানে বুঝতে পারছো শ্রীভূমি টিভূমির পাশ থেকেই যেতে হয়। তো চলো এখানেই আমার ব্লগটা আজকে শেষ করলাম। ভালো লাগলে please like share and subscribe করে দিও। চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। চলো আজকের মতো টাটা।